আসসালামু আলাইকুম ভাই, খুশির খবর, খুশির খবর। আমাদের বাঙালিরা চোদ্দ জন বাঙালি ভাই বাংলাদেশে চলে গেছে। এদেরকে আপনার আমাদের সঞ্জিত ভাইটাই মানে যারা সমন্বয়ক আছে তারা সবাই রিসিভ করছে এয়ারপোর্টে। আল্লাহ কাছে লাখ লাখ শুক্রিয়া। আমাদের যারা বাইরে এখানে আটকে ছিল ইয়াতে দুবাইতে, তারা এখন সবাই দেশে চলে গেছে। চোদ্দ জন অলরেডি গেছে, আর যতগুলো আছে ওগুলো বাইরে চলে আসবো। তো মানে একটা নিজের কাছে আনন্দ লাগে যে আমাদের বাংলাদেশে এই ফার্স্ট টাইম মানে কোনো একটা সরকার আসি এত দ্রুত মানে মানে বাইর করে লয়ে গেছে লোক মানে বাইরের রাষ্ট্র থেকে, এরকম এটা মানে ফার্স্ট টাইম হয়েছে। তো যারা স্বৈরাচার আছিল তারা তো বলছে যে গিয়া মানে তারা এটার ব্যাপারে কোনো কথাই বলতো না, এটা সবাই এটা জানেও না। কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ কাছে লাখ লাখ শুক্রিয়া, আমাদের চোদ্দ জন বাংলাদেশি ভাই দেশে চলে গেছে, মা বাবার কাছে গেছে, সবাই খুশি ইনশাল্লাহ। বাকি যারা আছে তারাও বাইরে যাব, তো ইনশাল্লাহ দেখি কি হয়। আশা করি এই পর্যন্ত তো বাংলাদেশ আলহামদুলিল্লাহ যে কোনো কামে সাকসেসফুল হইতেছে। তো বাকি সামনেও আশা করি যে দিনগুলো আছে সবগুলাতে সাকসেসফুল হয়ে যাব। তো সবাই ভালো থাকিও, সুস্থ থাকিও, বাংলাদেশের জন্য সবাই দোয়া করিও ইনশাল্লাহ। সবাই ছাড়া পাই যাবো আমাদের বাঙালি ভাইরা। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।